বাতাস নাহলে ইয়ে ইয়ে নিয়েছেন, খুরমা নিয়েছেন।
যে কোনো পারেন তাড়াতাড়ি নিয়ে খুব তাড়াতাড়ি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
শেখ সাদি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আপনাদের বিবাহের কাজ কি ঠিকঠাক? বিবাহের কাজ কি শুরু করা যায়?
জি হুজুর, আমাদের বিবাহ সবকিছু ঠিকঠাক, আপনি কাজ শুরু করে দিন।
হুজুর একটু অপেক্ষা করুন, আমার একটা কথা আছে। আপনার আবার কি কথা বিয়াই সাহেব? রহিমা, আমার ছেলে বিবাহের যৌতুক হিসাবে নগদ দুই লক্ষ টাকা, একটা হুন্ডা, একটা ফ্রিজ, একটা খাট, একটা শোকাস, সোফা সহ যাবতীয় ফার্নিচারের জিনিস দেওয়ার কথা ছিল, তুমি তো কিছুই দিলে না।
নাউজুবিল্লাহি মিন জালিক। আরে মিয়া, আপনি এসব কি বলছেন? যে যৌতুকের কথা কোরআন হাদিসের ভিতরে হারাম ঘোষণা করে দেওয়া হয়েছে, আপনি কিনা সেই যৌতুকের কথাই বলছেন? যেই যৌতুকের জন্য আজকে কত মুসলমান মা বোনরা হচ্ছে অসম্মানিত, যেই যৌতুক অসুলনের পরে কত মুসলমান মা বোনদেরকে নির্যাতিত করা হচ্ছে, আপনি কিনা সেই যৌতুকের কথাই বলছেন?
হুজুর, আপনি যে কথা বললেন এটা যদি আগে শুনতাম তাহলে এমন করতাম না।
তাহলে শুনুন, হাদিস শরীফে আছে, আন-নিকাহু মিন সুন্নতি ফামান রাগিবা আন্নি ফালাইসা মিন্নি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের ভিতরে বলেন, বিবাহ হলো আমার একটি পবিত্র সুন্নাত, আর যে এই সুন্নাত মানবে না সে আমার উম্মতের অন্তর্ভুক্ত নয়। বিবাহ হলো একটি পবিত্র সুন্নাত, আর আপনারা যদি এই সুন্নাতের শুরুতেই যৌতুক নামক হারাম জিনিস দিয়ে শুরু করেন, তাহলে আপনাদের যে ভবিষ্যতের প্রজন্মে যে সন্তানাদি হবে তাদের কি ভালো আশা করা যায়? আপনারাই বলুন।
হুজুর, আমি আগে বুঝলে যৌতুক নিতাম না এবং আমার কোনো মেয়ের বিবাহের সময় যৌতুক দেব না।
ঠিক আছে, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে যৌতুক বিহীন বিবাহ করার তৌফিক দান করুন, সবাই বলে আমিন।
বিয়ের মহারণা কত দূর হয়েছে?
হুজুর, পাঁচ লক্ষ এক টাকা।
হাই সর্বনাশ, পাঁচ লক্ষ এক টাকা। আপনারা কি পাঁচ লক্ষ এক টাকা আদায় করতে পারবেন?
হুজুর, মহারানা কি আবার আদায় করতে হয় নাকি?
আদায় করতে হয় মানে অবশ্যই আদায় করতে হবে। মহারণা নগদ আদায় করা হলো ওয়াজিব এবং বাকি আদায় করা হলো মুস্তাহাব।
হুজুর, তাহলে মহারানা কিছু কম করায় দিন।
বর্তমানে মহারণা তো প্রায় দুই আড়াই লক্ষ টাকা। আচ্ছা, মহারণা ফাতেমি ধরা যায়।
হুজুর, মহারণা ফাতেমি আবার কি?
একটা আগে দাও, আগে দাও, আগে একটা আগে দাও,
মহারণা ফাতেমি হলো হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদরের কন্যা মুসাম্মদ ফাতেমা রাদিয়াল্লাহু আনহা।
আগে দাও, আগে দাও, আগে দাও, আগে দাও, আগে দাও।
তিনার বিবাহের সময় যেই মহারণা ধরা হয়েছিল সেটাকে মহারণা ফাতেমি ধরা হয় বলা হয়।
হুম, তাই বানি।
বর সাহেব, আপনি কত টাকা মহারণা হলে আপনি আদায় করতে পারবেন?
হুজুর, আমি তিরিশ চল্লিশ হাজার টাকার উপরে হইলে আদায় করতে পারবো না।
আপনারা কি এই মহারণায় সম্মতি আছেন?
জি হুজুর।
তাহলে আপনার কন্যার বিবাহ আপনিই পড়ান, কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো নিজের কন্যার বিবাহ তিনি নিজেই পড়িয়েছিলেন।
হুজুর, আমি তো মূর্খ মানুষ, তাই আমার মেয়ের বিবাহটি আপনি পড়াইয়া দেন।
ঠিক আছে বর সাহেব, একটু সামনে আসুন। আরে আপনার গলায় এটা কিসের মালা, হাতে কিসের হাতে কিসের ব্যাস, মাথায় কিসের মুকুট, খুলে ফেলুন এগুলো।
হুজুর, এগুলো ছাড়া নাকি বিবাহ শুভই হয় না, আর এগুলো ছাড়া তো বিবাহের মজাই পাওয়া যায় না।
আরে কি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত তো শরীরে থাকতে হবে লম্বা জামা জুব্বা, মাথায় থাকতে হবে টুপি, তার উপরে থাকবে পাগড়ি। এগুলো হলো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাত, এগুলো খুলে ফেলুন।
হুজুর, তাহলে তাই করছি।
সাকিব, এই সাইডে এসো। এ।
কঠিন হবে।
এবার ঠিক আছে, সবাই খুতবা মনোযোগ সহকারে শুনবেন। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান
সাকিব ব্যাগ দাও।
ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইত্তাকুল্লাহ আমানু ইত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইয়া আইয়ুহান নাসু ইত্তাকু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদা ওয়াহিদাতিন ওয়া খালাকা মিনহা যাওজাহা ওয়া বাথথা মিনহুমা রিজালান কাসীরা কাসীরান ওয়া নিসাআ। ওয়াত্তাকুল্লাহা আল্লাযী তাসাআলুনা বিহি ওয়াল আরহাম ইন্নাল্লাহা কানা আলাইকুম রাকীবা। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইত্তাকুল্লাহা ওয়া কুলু কাওলান সাদীদা ইউসলিহ লাকুম আ'মালাকুম ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়া মান ইউতি'িল্লাহা ওয়া রাসূলাহু ফাকাদ ফাযা ফাওজান আযীমা। ওয়ার সাহেব একটু সামনে আসুন। বিনোদপুর নিবাসী মোহাম্মদ দাউদ হোসেনের কন্যা মোসাম্মদ মারিয়া খাতুনকে এই মজমার মোকাবেলায় মহারানা ফাতেমি দিয়ে আমার ওকালতিতে আপনার সঙ্গে বিবাহ দেওয়া হলো। আপনি যদি রাজি থাকেন তাহলে আপনি মারিয়াকে কবুল করিয়ে নিন।
হুজুর, আমি কবুল করিলাম, আলহামদুলিল্লাহ।
বরকে নিয়ে ভিতরে চলুন, মহিলারা দেখার জন্য অপেক্ষা করছে।
নাউজুবিল্লাহ, কি বলেন এগুলো? পুরুষরা কি মহিলাদের সঙ্গে দেখা করতে পারবে?
আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে বলেন, হুররিমাত আলাইকুম উম্মাহাতুকুম ওয়া বানাতুকুম ওয়া খাওয়াতুকুম ওয়া আম্মাতুকুম ওয়া খালাতুকুম ওয়া বানাতুল আখি ওয়া বানাতুল উখতি ওয়া উম্মাহাতুকুম আল্লাতী আরদানাকুম আরদানাকুম ওয়া আখাওয়াতুকুম মিনার রাদাআতি ওয়া উম্মাহাতুকুম ওয়া উম্মাহাতুকুম মিনান নিসাইকুম ওয়া রাবা وربائبكم اللاتي في حجوركم من نساء واتقوا الله
হুম, ডিএসএলআর দিছি।
আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে বলেন, পুরুষরা যে সকল মহিলাদের সঙ্গে দেখা করতে পারবেন তারা হলো মা, দাদি, খালা, বোন, মা, দাদি, খালা, বোন, দুধ মা, দুধ বোন, ভাতিজি, ভাগিনী, নিজের পুত্রবধূ, দুধ মেয়েদানি, এদের সঙ্গে দেখা করতে পারবেন। আর মহিলারা যে সকল পুরুষদের সাথে দেখা করতে পারবেন তারা হলেন বাপ, দাদা, পুত্র, ভাতিজা, ভাগিনা, দুধ ছেলে, দুধ ভাই, আপন চাচা, এদের সাথে দেখা করতে পারবেন। এদের ছাড়া অন্য কারোর সাথে দেখা করবেন না। আল্লাহ রাব্বুল আলামিন যদি আপনি যদি আপনি পর্দার বিধান মেনে চলেন তাহলে আপনার কোনো গুনাহ হবে না।